আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে নেটগুলো ডেলিভারি হচ্ছে এগুলো হচ্ছে আপনার ষোলো নম্বর তার থ্রি ফোর গ্যাপ পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবে এই নেটগুলো। এগুলো হচ্ছে আমরা তিন ফিট হাইটে হচ্ছে আজকে ডেলিভারি দিচ্ছি, দুইশো ষাট ফিটের মতো নেট। এটা হচ্ছে আমাদের একটি লেয়ার গড়ের খামারি, ওনার হচ্ছে অর্ডার। তো লেয়ারের খামারির নেটের অর্ডারগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চিটা, এই নেটগুলো গুলো আপনার হচ্ছে ওই তিন ফিট যে নেটগুলো রয়েছে এটার উপর দিকে দিবে। এটা হচ্ছে আপনার ছয় ফিট দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো, ষোলো নাম্বার তার। দেখতে পাচ্ছেন যে দুইশো ষাট ফিট নেট রয়েছে ছয় ফিট উচ্চতায়। তো আমরা হচ্ছে আজকে এই নেটগুলো একটি লেয়ারের খামারির নেটগুলো তো আমাদেরকে অর্ডার করছিল, আমরা হচ্ছে রেডি করে মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের লোকজন যাবে, ওনারা হচ্ছে যে নেটগুলো ফিটিং করে দিয়ে আসবে। তো এখানে আপনার হচ্ছে টোটাল যে নেটগুলো রয়েছে থ্রি ফোর সাইজের, তো সবগুলো নেটে হচ্ছে আজকে ডেলিভারি হচ্ছে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে। সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইম মেনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।